নমস্কার। আজকে আমার পুলিশ ভাই বোনদের উদ্দেশ্যে আমি কিছু কথা বলছি। হ্যাঁ, আমি ভাই বোনই বললাম, কারণ যারা এখনো চাকরি করছেন, মানে শেষের দিকে আছেন চাকরির, তারাও আমার থেকে একটু অন্তত ছোট। আর তাদের আমি হয়তো দিদির বয়সী, অনেকেরই আমি মায়ের বয়সী। আমি আপনাদের কাছে একটা হাত জোড় করে আজকে অনুরোধ করার জন্য এই ভিডিওটা করছি। আমাদের ছোটবেলা থেকে আমরা শুনে এসেছি যে কলকাতা পুলিশকে স্কটল্যান্ড ইয়ার্ডের সঙ্গে তুলনা করা হয়। তাদের এত দ্রুত সবকিছু সমাধান করে ফেলা, এত দ্রুত তাদের কাজের পদ্ধতি, তাতে নাকি বিদেশের আচ্ছা আচ্ছা দেশের পুলিশরা মাথা নিচু করে ফেলত। আমি জানি আপনাদের মাথাতে এখনো সেই বুদ্ধি আছে, আপনারা ইচ্ছে করলে সব পারেন। দেখুন, আমরা কাজ করতে এসে অনেক ক্ষেত্রেই অনেক কিছুর সঙ্গে সমঝোতা করি, টাকা পয়সার সঙ্গে, সময়ের সঙ্গে, নিজেদের পছন্দ অপছন্দ অনেক কিছুর সঙ্গে। কিন্তু এমন কোনো কাজ আমরা করতে আসি না বা করতে বাধ্য হই না যে নিজের মনুষ্যত্বের সঙ্গে আমাদের আপোষ করতে হবে। আমার কি মনে হচ্ছে জানেন, কাল থেকে আমার খুব লজ্জা করছে। একটা বাচ্চা ছেলেকেও যদি দলে খেলতে নিয়ে আমরা বের করে দিই যে তুই পারবি না এটা, বেরিয়ে যা, সেই ছোট ছেলেটারও যে লজ্জাটা আছে, আমার পুলিশ ভাই বোনেরা কিন্তু।